মানুষের খাদ্য যেমন ভাত, মাছে ভাতে আমরা বাঙালি, সেরকম গরুর কিন্তু মেইন খাদ্য হচ্ছে আপনার কাঁচা ঘাস। আপনি কাঁচা ঘাস দিবেন, রেজাল্ট পাবেন ভালো। আমি এই ঘাস বিক্রি করে গরু কিনছি ভাই, জমি বন্ধক নিছি, এটা আমি নিজেকেই গর্ব মনে করি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দিনাজপুর জেলা চিরিরবন্দর উপজেলার তিন নং ফতেজংপুর ইউনিয়নে। কিন্তু যে প্রজেক্টে এখন দাঁড়িয়ে কথা বলছি এটি সৈয়দপুরের মধ্যে পড়েছে, অর্থাৎ চিরিরবন্দরের শেষ সীমানা এবং সৈয়দপুরের একবারে শেষ সীমানা মাঝখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি। মাঝখানে একটি ক্যানেল রয়েছে, এটাই মনে হয় সীমারেখা হবে। তো এই ক্যানেলের পাশে বিশাল পরিসরে ঘাস চাষ হচ্ছে। আপনারা জানেন যে দিনাজপুরের মধ্যে চিরিরবন্দর উপজেলায় প্রচুর পরিমাণে ঘাস চাষ হয়। আর এই ঘাস চাষ করে খামারিরা একদিক থেকে যেমন লাভবান হচ্ছেন, পাশাপাশি এই ঘাস চাষে শত শত উদ্যোক্তাদের কর্মসংস্থান তৈরি হয়েছে। তেমনই একজন উদ্যোক্তা এই এলাকার আলিফ হোসেন ভাই, তিনি বাসায় কিছু গবাদি পশু লালন পালন করেন। বিগত চার পাঁচ বছর যাবৎ উন্নত জাতের ঘাস তিনি চাষ করতেছেন। নিজের গবাদি পশুকে খাওয়ানোর পাশাপাশি এই ঘাসের কাটিং বাজারে বিক্রি করে যাচ্ছেন। এই কাটিংগুলো চিরিরবন্দরের ফতেজংপুর ইউনিয়ন থেকেই সারা দেশে সরবরাহ হচ্ছে। বিভিন্ন প্রকার ঘাস রয়েছে, বিশেষ করে যারা হাইব্রিড, যারা নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, গোয়াতিপালা সহ বিভিন্ন প্রজাতির ঘাস তার এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে সেই উদ্যোক্তার গল্প জানার চেষ্টা করব এবং আমাদের ডেইরি সেক্টর ডেভেলপমেন্টে ঘাসের যে বিকল্প কিছু নেই, এটি কিন্তু আমরা সরজমিনে মাঠ পর্যায়ে এসে দেখতে পাচ্ছি। সেই বিষয়গুলো আপনাদেরকে জানার চেষ্টা করব। সেই সাথে উদ্যোক্তারা এই ঘাস চাষ করে কতটা স্বাবলম্বী হতে পারে, কেউ যদি ঘাস চাষ করেও নিজের কর্মসংস্থান তৈরি করতে চায় কিভাবে সেটি করতে পারবে, এই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, কৃষি নির্ভর আমাদের এদেশের কৃষির যে জলবায়ু এবং আবহাওয়া এক এক সময় এক এক রকম হওয়াতে কৃষকরা আসলে এক এক সময় এক একভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। বেশ কিছুদিন থেকে প্রচণ্ড তাপমাত্রা, তো এই তাপের মধ্যেও কৃষকদের প্রতিনিয়ত এখানে কাজ করতে হয়। আমরা আজকে যে কৃষকের খেতে এসেছি আলিফ হোসেন, তার ঘাস চাষের পাশাপাশি এখানে বেগুনও চাষ হচ্ছে। আজকে বেগুন তোলা হচ্ছে, আমরা একটু তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো বাবা।
বেগুন তুলতেছেন?
জি হ্যাঁ জি।
আলিফ হোসেন কে হচ্ছে আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে?
ছেলে।
মাশাআল্লাহ। আবার সুবাদ করেন কতটুক?
মানে প্রায় মানে আট বিঘা পার নয় বিঘের মতো।
আচ্ছা, এই ক্ষেতটা পুরোটা আপনাদের?
পুরোটাই আমার।
আর কি কি করছেন?
ওই যে ঘেরা আবাদ করছি, ঘেরা মানে ধন্দল, ধন্দল, তারপরে ঝিঙ্গা, তারপরে টমেটো আবাদ করছি।
ঘেরা কি? ক্ষীরা, ধন্দল। আচ্ছা আচ্ছা, আপনার ছেলে আছে তো এখানে?
হ্যাঁ আছে আমার ছেলে।
আচ্ছা, আমরা তার সাথে কথা বলবো। দর্শক বন্ধুরা, এই কৃষিকাজটা অত্যন্ত পরিশ্রমের কাজ। এখানে পরিবারের মা বাবা ভাই বোন সকলে মিলে কিন্তু এই কৃষিকাজ করেই আমাদের দেশের কৃষকরা নিজেকে টিকে রেখেছে, পরিবার পরিজনকে সুন্দরভাবে চালাচ্ছে। আমি কিন্তু কৃষক পরিবারের ছেলে, যার কারণে এই কৃষির প্রতি মহব্বত বা টান ভালোবাসাটা আমার অন্যরকম। সবসময় ভালো লাগে কৃষকদের সাথে থাকতে, কৃষকদের সাথে কাজ করতে। তো আমরা সেই আলিফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেগুন তুলতেছেন না?
হ্যাঁ ভাই, বেগুন তুলতেছি এগুলা।
আচ্ছা, বেশ কয়েকদিন থেকে বেগুনের বাজারটা একটু খারাপ ছিল হয়তো।
একটু খারাপ ছিল, এখন একটু বাড়ছে, কিন্তু ভাই কি বলবো আর, বেগুনের যে অবস্থা, মানে এই খরা রোদ, তাপমাত্রা বেশি, তবু আমাদেরকে কাজ করতে হয়। আর বেগুনের একটা সমস্যা হচ্ছে পোকা, কিন্তু আসলে বেগুন চাষটা ছাড়তে পারি না ভাই। দীর্ঘদিন ধরে আমার বাবা করে, তার থেকে আমি এখন করতেছি, মানে লস হলেও কিন্তু আমাদেরকে এটা ধরে রাখতে হয়। তার কারণ এটা হচ্ছে আমঝুঁকি বেগুন, এটা থোকায় থোকায় আসে।
আচ্ছা, কি বেগুন কি বেগুন লাগিয়েছেন এটা? প্রচুর এই আপনার পোকা আক্রমণ করছে, ফ্রুট।
হ্যাঁ, পোকা আক্রমণ করছে প্রচণ্ড।
আচ্ছা, এটা ফ্রুট ফ্লাই লেগেছে, আপনি কি এর পরামর্শ পেয়েছেন কখনো?
হ্যাঁ, এটা পাইছি।
আচ্ছা, কি কি ব্যবস্থা নিচ্ছেন এর?
এর ব্যবস্থা হচ্ছে আমরা হচ্ছে ওই অ্যাভলা একটা কীটনাশক আছে, ওইটা ব্যবহার করি, আর তার সাথে জাত পোকার একটা ওষুধ, তো এটা মনে নাই আমার।
গাছের গোড়ায় কিছু বেঁধে দিয়েছেন, আমি দেখলাম এখানে। কি বেঁধে দিয়েছেন এখানে?
এইখানে দিছি আমরা কম্পুর দিছি, এটা একটা গন্ধ। আর মেন কথা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ন্যাপথনিও বলে এটা।
এটা বলি আমরা ন্যাপথলিন বলি আমরা। আচ্ছা
হুম, এই ন্যাপথনিটা দিয়ে অনেক কাজ হয়। এটা পোকা, এটার গন্ধ ছড়ালে পোকাটা আর কি, যেটা উড়াঙ্কু পোকা, যেটার ডানা আছে যে পোকাটা, সেই পোকাটা আসে কম।
আচ্ছা,
যে দেখেন এখনই কিন্তু ঘ্রাণ ছুটাই গেছে।
এই জায়গাগুলো আপনাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বেগুন চাষ হয়েছে, মরিচও দেখলাম।
মরিচ আছে ওই পাশে, আবার ধুন্দল আছে, তার পাশে ঢেঁড়স আছে।
মাশাআল্লাহ। বেগুন লাগিয়েছেন কত শতাংশে?
এই বেগুন লাগাইছি আপনার তিরিশ শতাংশ, মানে একদন আমাদের এদিকে কিন্তু একদন হিসাব বলে। মরিচ তিরিশ শতাংশ আছে।
মোটামুটি ঘাস কত বিঘায় আলিফ ভাই?
আমার প্রায় সাড়ে চার একর মাটির মধ্যে, নয় বিঘা মাটি, পঞ্চাশ থেকে নয় বিঘা।
ও, পঞ্চাশ শতক নয় বিঘা তো অনেক। এই ঘাসটার তো ফুল চলে আসছে,
এই ঘাসটার ফুল চলে আসছে, মানে ওটার কিন্তু প্রায় দীর্ঘ এক বছর বয়স, আর এটার হচ্ছে আপনার সাত থেকে আট মাস বয়স।
এইখান থেকে একটা কাণ্ড ছিলেন তো দেখি এটার আসলে কি বৈশিষ্ট্য। এটা স্মার্ট নেপিয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্মার্ট নেপিয়ার।
এই ঘাসটার বিশেষ বৈশিষ্ট্য কি?
এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার এই ঘাসটা দীর্ঘদিন ধরে আপনার রসটা ধরে থাকতে পারে। এখানে কিন্তু আপনি দেখেন এই জায়গাটা কিন্তু ভেজা, আপনি হাত দিয়ে ধরেন, কালকেই কিন্তু চড়া রোদ ছিল, সেই ক্ষেত্রে এই ঘাসটা কিন্তু আপনার শুকে যাওয়ার কথা, কিন্তু তা জানাই, তবে কিন্তু একবারে ঠান্ডা, মানে একবারে প্রচন্ড রস থাকার কারণে।
হুম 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 ভেজা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই ঘাসটা কিন্তু আপনার হচ্ছে দীর্ঘ চার থেকে পাঁচ মাস পর্যন্ত যদি রাখেন, তবু কিন্তু আপনার গোড়ালি থেকে শুধু পাতা থাকবে, এর কিন্তু কাটিং না করা পর্যন্ত আপনার পাতাগুলা মরে যায় না।
আচ্ছা,
আর এই ঘাসের কিন্তু পাতায় মেন, আর মূলত হচ্ছে আপনার ছাগল, ভেড়া, দুম্মা, আপনার টার্কি মুরগি, তারপর হচ্ছে উট পাখি, আপনার রাজহাঁস, এগুলা। আর হচ্ছে কি আপনি যদি দুই থেকে তিন ফিট হাইটের ঘাসগুলা খাওয়ান, সেই ক্ষেত্রে আপনারা চাইলে মৎস্য খামারের যে কোনো গ্লাস কাপ মাছ বা মাগুর মাছ, থাইল্যান্ডের মাগুর মাছ এদেরকে দিতে পারবেন। হ্যাঁ, মাছকেও খাওয়া যায়।
মাছকে খাওয়ানো যাবে। অন্যান্য ঘাসে আমরা জেনেছি একটা প্রোটিন পার্সেন্টেজ থাকে, এটাতে প্রোটিন পার্সেন্টেজটা কত?
হ্যাঁ, এটার প্রোটিন পার্সেন্ট চব্বিশ থেকে উনত্রিশ পার্সেন্ট।
এইটা কাটতেছেন কেন, কি করবেন এটা?
এটা কাটিং করবো আমরা।
এটার বয়স হয়েছে কতদিন এই ক্ষেতটার?
এই ক্ষেতটার বয়স হচ্ছে আপনার প্রায় আট মাস আপ, নয় মাস পড়তেছে। এই যে দেখেন আমার অলরেডি অঙ্কুর কিন্তু বাইর হওয়া চালু হয়ে গেছে।
তো
আর এটা জমিতে লাগানোর সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে জমির মধ্যে, যেটা অঙ্কুরিত হয় সেটা হবে।
কতটুকু এই স্মার্ট নেপিয়ার আছে কতটুকু
আমাদের এইদিকে কিন্তু আপনার পঞ্চাশে বিঘা, ঠিক আছে। এই পঞ্চাশের বিঘা যদি করি, আমার তিন বিঘা মাটির মধ্যে আছে, শুধু স্মার্ট নেপিয়ার, এর একরের হিসাবে দেড় একর মাটি।
স্মার্ট নেপিয়ার? আর কি কি ঘাস আছে চলেন একটু দেখি।
আর আমার আছে যারা ওয়ান, যেটা হাইব্রিড, আখের মতো যেটা ফ্লেভার আছে।
হুম, এই তো বিশাল ক্ষেত।
হ্যাঁ, এটা বিশাল ভাই প্রজেক্ট, অনেক বড়। যেমন এই পাতাগুলো যদি ছড়ান তাহলে আপনার কিন্তু একবারে আখের মতো দেখা যাবে। যে দেখেন, এটার বয়স হচ্ছে আপনার প্রায় সাত মাস।
ক্ষেতের বয়স কতদিন হয়েছে? এটা কি শুধু কাটিং করার জন্যই রাখছেন?
হ্যাঁ, আমি শুধু কাটিং করার জন্য রাখি।
গরুকে খাওয়াতে গেলে কতদিন বয়সে খাওয়াতে হতো?
গরুকে যদি আপনি খাওয়ান তাহলে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাটে খাওয়াইতে হবে।
দূরত্ব লাগিয়েছিলেন হয়তো।
এটা দূরত্ব আমি রাখছি এই কারণে, আমরা তো মানসম্মত কাটিংগুলো করি এবং এর বাছাইকৃত করে রাখি। এটা দূরত্ব আছে আমার আঠারো ইঞ্চি পর পর, স্কোয়ারে আঠারো ইঞ্চি পর পর আছে। যখন আমাদের এই কাটিংটার বয়স চার মাস হয় তখন এই যে অবশিষ্ট ঘাসগুলো থাকে, আপনাকে আমি তুলে দেখাই।
হ্যাঁ,
বাজারে কিন্তু এই কাটিংগুলো আপনার চলবে না, ঠিক আছে? টাকা দিতে এই ধরনের কাটিং মানুষ নিবে না। এগুলো তখন আমরা তুলে তুলে সেগুলো আমার গবাদি পশুকে এগুলা কিন্তু আমি খাওয়াই। আর এই যে একবার মানগত ভাবে যেগুলা কাটিং থাকতেছে আপনার প্রতি ঝোপে মনে করেন যে ছয়টা সাতটা বা দশটা গাছ রেখে এগুলো হচ্ছে আমরা কাটিং করি। এটা প্রাপ্ত বয়স্ক না করা পর্যন্ত আমরা কাটিংগুলো ডেলিভারি দেই না।
ঘাস কাটা দেখলাম, এগুলো কাটিং করলো মনে হয় না?
হ্যাঁ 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 কাটিং করছি।
কাটা হলো কেন?
এটা আমাদের এক ডেলিভারি আছে, এই ডেলিভারিটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জে যাবে, প্রায় চোদ্দ হাজার।
এটা কি ঘাস ছিল?
এটা হচ্ছে আপনার জারা ওয়ান।
একটু করে দিয়ে দেন, তাই না?
হ্যাঁ, একটু করে দেয় আর সে বড় হয়। এটা হচ্ছে বিভিন্ন সাইজের।
কিভাবে যায় এগুলো?
এগুলো হচ্ছে এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা করতোয়ার মাধ্যমে, এসে পরিবহনের মাধ্যমে, যার গন্তব্যে যাইতে যে সার্ভিসটা পড়ে আর কি, ওইটাই আমরা দিয়ে দিই।
আচ্ছা, কিভাবে কৃষিতে উদ্যোক্তা হলেন? বিশেষ করে এই যে ভিন্ন ধরনের একটি উদ্যোগ, আমরা যতটুকু জানি যে আমাদের দিনাজপুর কিন্তু এ ধরনের ঘাস চাষে বেশ এগিয়ে এবং এখানে অনেক উদ্যোক্তারা এসেছে, তারা লাভবান হচ্ছে। আপনি কি ইচ্ছা থেকে এসেছেন, পেশায় কি করেন, পড়াশোনা করেছেন কিনা, বিস্তারিত একটু
আমি পড়াশোনা করছি আপনার ক্লাস এইট পর্যন্ত, যেহেতু আমাদের অভাবের সংসার, আর আমি ফ্যামিলির বড় ছেলে। আর আপনারা তো জানেন যে বড় ছেলে হওয়া একটা কিন্তু বড় চ্যালেঞ্জ উপর থাকে, সব ঝামেলাগুলো নিতে হয়। তখন আমি কিন্তু প্রায় রাজমিস্ত্রির কাজে গেছিলাম। তো ওইখান থেকে আজ এই অবস্থায় আমি একজন বিল্ডিং কন্ট্রাকশনের সাব ঠিকাদার। আমি সব কাজ বন্ধ হয়ে গেল আপনার বিশ সালে যখন করোনা ভাইরাস ছিল, তখন কিন্তু আমাদের বাসায় কিন্তু সচরাচর গ্রামে কিন্তু গরু থাকে, দেশি গরুগুলা। তখন আমাদের পাঁচ সাতটা গরু ছিল। তো আমি ওই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে এই ঘাস সম্পর্কে আর কি জানলাম। তো এই ঘাস তখন আমরা নিয়ে আসি, পনেরো বিশ শতাংশ জমির মধ্যে লাগাইছি। তো এটা লাগানোর পর আমি দেখলাম যে আমার গবাদি পশুগুলো খাচ্ছে। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম যে এতদিন তো আমরা খড় খাওয়াইছি, এখন আমাদের ভালো গরু আছে প্রায় পাঁচটা গাভী। এই পাঁচটা গাভীকে আমি মনে করি যে আপনার খড়ের কোনো পুষ্টি নেই, এটা খাওয়াটা বেকার একবারে, শুধু পেটটা ভরাট করার জন্য, খিদা মিটানোর জন্য শুধু খড় খাওয়ানো হয়। এই খড়ের বাদে আমার গরুগুলা বর্তমান ঘাস খাওয়ায় কিন্তু খুব ভালো তরতাজা, আর আমি কোনো দানাদার বা ফিট মিট এগুলা খাওয়াই না। আজকে আমরা শুধু ঘাস খাওয়াই অনেক দুধ হয় আমাদের, আমরা লাভবান। মানুষের খাদ্য যেমন ভাত, মাছের ভাতে আমরা বাঙালি, সেরকম গরুর কিন্তু মেইন খাদ্য হচ্ছে আপনার কাঁচা ঘাস। আপনি কাঁচা ঘাস দিবেন, রেজাল্ট পাবেন ভালো।
চাষের সম্পর্কে জানতে চাই। আসলে আপনি যখন চারা নিয়ে আসেন, এটা কিভাবে লাগাতে হয়, কিভাবে চাষ করলেন, কতদিন বয়সে এসে গরুকে খাওয়াতে হয়?
এই কাটিংটা যখন আমরা নিয়ে আসি আপনার অনলাইনের মাধ্যমে, তখন কিন্তু দুই কিট করে দিত না। আপনার বিশ সালে একুশ সালে সিঙ্গেল গিট বিক্রি হইতো, বাইশ সালেও কিন্তু সিঙ্গেল গিট বিক্রি হইতো, কিন্তু আমরা দেখছি যে সিঙ্গেল গিট আনে আমাদের কিন্তু কিছু মিস গেছে, তা আমরা এই ভরসায় ডাবল গিট দিয়ে থাকি। আর এক জায়গায় দুইটা করে রোপণ করতে বলি। এটা আনে আপনার ঠিক এইভাবে গাদা করে রাখতে হবে ঠান্ডা জায়গায়, পানি ঝাপটা দিয়ে উপরে খড় কিন্তু বা বিচালি যেটা বলেন বা পাটের বস্তা, এগুলা সুন্দর মতো করে দিয়ে উপরে পাটের বস্তাটার জন্য ভিজে থাকে বা খড়গুলা ভিজে থাকে। এটা একদিন পর পরও আপনি দিতে পারেন বা আপনি প্রতিদিনও দিতে পারেন একবার। এটা পাঁচ থেকে সাত দিন পর দিলে আমি দেখাই আপনার একটা সিলে আপনার এই অঙ্কুরটা, ঠিক আছে, এই অঙ্কুরটা কিন্তু বাইর হয়ে আসে। আর এই অঙ্কুরটা বাইর হয়ে আসলে কিন্তু আপনি যে জমিতে রোপণ করবেন এই একসঙ্গে বাইর হবে চারাগুলো সম্পূর্ণ। এটা ডাইরেক্টলি আমার কাছ থেকে নিয়ে আপনি ডাইরেক্টগুলো লাগাইতে পারেন, তবু কিন্তু হবে।
জমি
তখন হবে কি আপনার এক সপ্তাহ পর কিন্তু চারাগুলো বাইর হওয়া চালু হবে। তখন দেখা যাচ্ছে চারাগুলো বাইর হইতে আপনার পনেরো থেকে বিশ দিন যাবে, আর কোনো সিরিয়াল বদ্ধ থাকবে না। দিনাজপুর ডিস্ট্রিক্টের চিরিরবন্দর থানায় কিন্তু সবচাইতে ঘাসের ইয়া বেশি, আমি মনে করি গোটাল বাংলাদেশের মনে চিরিরবন্দর থানায় ঘাস বেশি চাষবাস হয়।
চাষ হয়।
এই ঘাসটা লাগানোর সিস্টেমটা আমি একটু মাটিতে দেখাই দিই, তাহলে সহজে বুঝবে। ঠিক এইখানে এইভাবে লাগাবে, এই যে অঙ্কুরটা এই সিস্টেমে থাকবে, ঠিক এইভাবে এই পাশ এই পাশ, অর্থাৎ ডান বাম যেন থাকে।
আচ্ছা আচ্ছা,
থাকার পরে এই গর্তটা থাকবে আপনার এক থেকে দেড় ইঞ্চি। এই এক থেকে দেড় ইঞ্চির মধ্যে এটা এইভাবে দিয়ে আবার এরকম ফাঁকা করে দিতে পারে। সর্বোচ্চ আপনার এই বালুটা ঢাকা থাকবে, অর্থাৎ যেন এই কাটিংটা দেখা না যায়। এটা কিন্তু বেশি গভীরে দিলে আবার কিন্তু এই অঙ্কুরটা আপনার পচে যাওয়ার সম্ভাবনা থাকে বা ভিতরে জাম লাগে থাকতে পারে। এই জন্য হালকা পরিমাণ মাটি, অর্থাৎ এই কাটিংটার আপনার গোলাই হচ্ছে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি। আমি যদি দেড় ইঞ্চি গর্ত করি হাত দিয়ে, তখন কিন্তু এটা অনায়াসে। আর বিশেষ করে মানে একটা শাড়ি থেকে আর একটা শাড়ি আপনারা দিবেন দেড় ফিট আঠারো ইঞ্চি, এই লম্বা শাড়িটা দিবেন আপনারা আঠারো ইঞ্চি, তাহলে আপনি অধিক ফলন পাবেন। কিছু খামারিরা বলে যে না ভাই আমরা অল্প চারা লাগাবো, সেই ক্ষেত্রে আপনি আরেকটু কাজ করতে পারেন যে এক শাড়ি থেকে আরেক শাড়ি দুই ফিট, আর যে শাড়িটা লম্বা করে সারিবদ্ধ করে লাগাবেন সেটা হচ্ছে দেড় ফিট। রশি বাঁধবেন ওই মাথায় এই মাথায়, যাতে স্ট্রেট সোজা হয়, দেখতে যেন ভালো লাগে।
বিঘা প্রতি কতগুলো কাটিং লাগে?
এটা হচ্ছে যদি আপনি তেত্রিশ শতাংশে ধরি তাহলে ছয় হাজার ছয়শো পিস লাগবে, মানে পার শতাংশে দুইশো পিস।
আচ্ছা, খরচ কেমন হয়?
খরচ আনুমানিক দশ হাজার টাকার মতো যায়। আর জমি তৈরি করতে গোবর সার এদিকে ধরেন প্রায় চার পাঁচ হাজার টাকা, প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা প্রথম স্টেপ লাগবে এক বিঘা মাটির মধ্যে। এই টাকাটা কিন্তু আপনি দুই মাসের মধ্যে উঠে ফেলতে পারবেন।
বিঘা প্রতি ফলন কেমন? জারাটার কেমন? স্মার্ট নেপিয়ারের ফলন কেমন?
যারা যদি আপনি প্রথম অবস্থায় লাগান তাহলে কিন্তু প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো কেজি আসে, আর তারপরে কাটা কিন্তু আপনার হাফ টন আসে, অর্থাৎ পাঁচশো কেজি।
পাঁচশো কেজি আসে।
হ্যাঁ, সেই হিসাবে এক বিঘা মাটির মধ্যে পনেরো থেকে আপনার ষোলো টন ঘাস আসা সম্ভব। আপনার হচ্ছে এক বিঘা বলতে তিরিশ শতাংশ জমির মধ্যে।
কতদিন পর পর কাটা যায়?
এই ঘাস প্রথম অবস্থায় দুই মাস করলে ভালো হয়, আর তারপর থেকে আপনি তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে কাটতে পারবেন, ছয় ফিট হবে।
আচ্ছা, এই সময় সার ব্যবস্থাপনাগুলো কেমন হয়, পরিচর্যা কি?
শুরু থেকে বলি, যখন আপনারা লাগাবেন যদি আপনার মাটি শুকনা থাকে তাহলে একবার পানি দিয়ে ভরপুর সেচ দিবেন, দেওয়ার পরে আপনি গোবর সার দিবেন, রাসায়নিক সার যেগুলা যে মাইটা সার বলে ওগুলা দিবেন, না হলে আমাদেরকে বলবেন আমরা বাতাই দিব, দিয়ে একটা চাষ দিয়ে দিবেন। তারপর লাগাবেন, লাগানোর ঠিক ছয় ইঞ্চি যখন হাইট হবে ঘাসের তখন আপনারা নিড়ানি দিবেন, আগাছা দমন করবেন, শুধু ব্যবহার করবেন ডেপ সার, কেন ইউরিয়ার সেই সময় বয়স থাকে না, ডেপ সার দিবেন, গাছগুলো হবে তাজালো এবং রসালো এবং মোটা, আখের মতো দেখা যায়। এটার পরে যখন আপনারা আর একবার পানি দিবেন, তারপরে দিবেন ইউরিয়া। ঠিক কাটার পনেরো দিন আগে ইউরিয়া দিয়ে পানি দিবেন। দেওয়ার পরে আপনি সম্পূর্ণ ঘাস কেটে ফেললেন। কেটে ফেলার পরে যখন আবার ছয় ইঞ্চি হবে তখন কিন্তু ঠিক আগে যে সিস্টেমে আপনি সার দিচ্ছেন ডেপ সার ব্যবহার করবেন। তারপরে আপনার যখন দুই ফিট হাইট হবে তখন ইউরিয়া দিয়ে পানি সেচ দিবেন। আর এটা হচ্ছে কি, সারের চেয়ে যদি আপনি কন্টিনিউ, এখন যেমন খরার মৌসুম, যদি শুধু পানি দিতে পারেন, রাসায়নিক সারের চেয়ে কিন্তু এই ঘাসের পানিটাই মেন ওষুধ, এর চেয়ে আর ওষুধ নাই। যে সময় আমি কাজ করতাম বিশ সালে, সে সময় আমি হাজিরা পাইতাম ছয়শো টাকা। আর যদি কাজ করতাম তাহলে দেখা যাচ্ছে কোনো মাসে বিশ হাজারও লাভ হয়েছে, আবার কোনো মাসে পঞ্চাশ হাজার টাকা ড্যামারেজ হয়ে গেছে। তো ওইখান থেকে আমি যখন এই সেক্টরে আসি, মানে যে টাকাতে আমি গরুকে খাওয়াই পাঁচশো টাকা দৈনিক, আর এই পাঁচশো টাকায় কিন্তু আমার পুরো ফ্যামিলি কিন্তু চলে, কোনো আর বাড়তি কোনো করার লাগে না। আর যেগুলো দুধ পাই এগুলো সম্পূর্ণ টাকা আমার জমা থাকে। তা আমি হিসাব করলাম সব মিলে মাস প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো প্রতি মাসে বর্তমান ইনকাম, যা আমি সাব কন্ট্রাক্টর হয়েও আজও কিন্তু এটা করতে পারি নাই। আমি এই ঘাস বিক্রি করে গরু কিনছি ভাই, জমি বন্ধক নিছি, এটা আমি নিজেকেই গর্ব মনে করি।
আপনি বলছেন মোটামুটি এখন সব মিলে ভালো অবস্থায় রয়েছেন। এই যে ঘাসের কাটিংগুলো বিভিন্ন জায়গায় যাচ্ছে, আসলে এদেশে যোগাযোগ হয় কিভাবে, কারা নিচ্ছে?
খামারি নেয়, বড় বড় ডেলি ফার্মগুলা নেয়, আর হচ্ছে যাদের দুইটা একটা ঘরোয়া আর কি খামার সেক্টর আছে তারা নেয়।
যারা তরুণ শিক্ষিত উদ্যোক্তা বা বেকার রয়েছে, যারা কিছু জমি নিয়ে হয়তো এগুলো চাষ করলে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারে, আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ওনারা আমাকে ফলো করুক। আমার যেমন লাভবান হয়েছি, নিজে যদি কাজ করে তাহলে আমি মনে করব সম্পূর্ণই লাভ, এরা কখনো লস খাবে না। বাজার মূল্য বেশি, এই জন্য আমি বলি নিজের কাজটা সব সময় আমাদের দেশের মানুষ নিজেই করুক, লাভবান হোক, দুইবার দুই মুঠো ভাত বাবা মার মুখের জন্য তুলে দিতে পারে।
আচ্ছা আলিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে ঘাস চাষ, অন্যান্য ফসল চাষ করতেছেন, এটি করে আগামীতে আরো ভালো করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, কথা বললাম উদ্যোক্তা আলিফ ভাইয়ের সঙ্গে। আসলে পড়াশোনায় খুব বেশি শিক্ষিত না হলেও কৃষিতে যে তার অভিজ্ঞতা রয়েছে, কৃষি কাজ করে যে তিনি স্বাবলম্বী হচ্ছে বা লাভবান হয়েছে, সেটি কিন্তু আমরা তার কথার মাধ্যমে বুঝতে পারছি। এই যে বেগুনি ক্ষেতটি তার, তার পাশে একটি মরিচ ক্ষেত, তারপরে এখানে ধন্দল, ঝিঙ্গা এই ধরনের ফসল চাষ করতেছেন, বাসায় গবাদি পশু লালন পালন করতেছেন, এর পাশাপাশি ঘাস চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করার চেষ্টা করছেন। এখানে প্রচুর পরিমাণে ঘাস চাষ হয়, এই ঘাসগুলো নিজের গরুকে খাওয়ানোর পাশাপাশি এই কাটিংগুলো সারা দেশে তিনি সরবরাহ করে যাচ্ছেন। আমি মনে করি যে যারা গবাদি পশু লালন পালন করতেছেন, আসলে ঘাসের বিকল্প কিছু নেই, জমিতে ঘাস চাষ করতে হবে। গবাদি পশুকে পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ালে সেখান থেকে উৎপাদনটা অনেক বেশি পাওয়া যাবে এবং এখানে লাভের পরিমাণ বেশি থাকবে। বন্ধুরা, এই ছিল আলিফ ভাইয়ের ঘাস চাষ এবং তার বিভিন্ন ফসল চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।